ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে তোর সীমানায়? বলো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়? কেন এত রং, কেন এত ছবি, কে এঁকেছে, কে করছে কবি? তারাদের আলো কেন লাগে ভালো, তারাদের আলো কেন লাগে ভালো, চাঁদ কেন হাসে মমতার ছড়ায়? বলো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়? কেন এত রং, কেন এত ছবি, কে এঁকেছে, কে করছে কবি? তারাদের আলো কেন লাগে ভালো, তারাদের আলো কেন লাগে ভালো, চাঁদ কেন হাসে মমতার ছড়ায়? বলো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়?
আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Pori চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে থেকে আমাদের বাসায় গ্যাস সংযোগ চালু হয়েছে, সেই জন্য আমাদের মনটা আজকে অনেক ভালো। আর জান্নাত পরীও এখন একটি গান শুনিয়েছে, খুবই ভালো লাগছে। দুই ভাই বোন মিলে গতকাল হেলিকপ্টার চালানো নিয়ে গল্প করছিল, তাই আমি হেলিকপ্টার চালানোর ভিডিওগুলো তাদেরকে সেভ করে দেখিয়ে দিলাম। জয় জান্নাত খুবই খুশি হয়েছিল। জান্নাত গান করেছে আর জয় ভিডিও করেছে। দুই ভাই বোনের মধ্যে খুবই ভালো সম্পর্ক। জয় আজকে মাদ্রাসায় চলে যাবে, সেজন্য জান্নাতের মনটা অনেক খারাপ। তাই জান্নাতকে এই ভিডিওগুলো বানিয়ে দেখিয়েছি। জান্নাত খুবই খুশি হয়েছিল। আশা করছি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।